নমস্কার আমার আজকের কবিতা বছর চারেক পর কলমে সৃজা ঘোষ দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে আকিশ আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন কি পোহায় কে তোর কেইবা বা অমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে মতন দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগে তোকে কানের কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামাই বর্ষা হাজার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পিছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতন না কুচু নস কেন তো কেমন বেল্ট ঘড়িও পরিস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্দি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আরি কাবাব আজ অমন ভালোবাসিস মাংস নাম নামকে দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাসি চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখাই তোকে একটা ভিড়ে দাঁড়িয়ে আছিস ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই ঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে নিশ্চয় নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন জ্বালাই না কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুই এখনো আমার একার ঘর আমার Blacker board.